পর্দাটা মানে ছিদ্র হলে এটা কি কি কিরকম হবে দেখতে?
হ্যাঁ, পর্দা ছিদ্র হলে দেখা যায় কেমন সেটাও কিন্তু আমি একটি চিত্রের মাধ্যমে ভিউয়ার্স আপনাদেরকে দেখানো। ভিউয়ার্স একটু খেয়াল করুন, আমি এখানে তিনটি চিত্র ধারণ করেছি। এটা কিন্তু একটি অটো এন্ডোস্কোপিক ভিউ, অর্থাৎ আমরা ক্যামেরা রিজিড এন্ডোস্কোপ দিয়ে এই ছবিটা তোলা হয়েছে। এটা কিন্তু একটা বাস্তব চিত্র, আমারই একটি পেশেন্টের কানের পর্দার চিত্র।
হুম
খেয়াল করুন, এটা হচ্ছে তার ভালো কানের পর্দা, ঠিক আছে?
হুম
অর্থাৎ এই চিত্রটার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে এখানে তার পর্দাটা খুব সুন্দরভাবে স্পষ্ট দেখা যাচ্ছে।
হুম
এই যে আমরা এখানে একটা লাইট শ্যাডো দেখতে পাচ্ছি, এটাকে বলা হচ্ছে কোন অফ লাইট মেডিকেলের ভাষায়।
হুম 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 হুম
ডক্টর মারজান, তুমি নিশ্চয়ই জানো যে আমরা যদি কানের এক্সামিন করি বা কান পরীক্ষা করে পর্দা দেখি অটোস্কোপি করে, আমরা কখন বলবো একটি পর্দা ভালো আছে? তার কিছু ক্রাইটেরিয়ার মধ্যে একটি হচ্ছে যে তার যে কালারটা একদম ঠিক থাকতে হবে এবং একটি লাইট শ্যাডো পড়বে, যেটাকে বলছি cone of light, light reflex এটাকে বলছি।
হুম
এবং এই যে একটি শ্যাডো দেখা যাচ্ছে, এটা ম্যালিয়াস যে বোনসটা, হাড়, অর্থাৎ ম্যালিয়াসটা ঠিক পর্দার সাথে লাগা থাকে, যার ফলে পর্দা যখন কম্পন হয় সেই কম্পনটা ম্যালিয়াস ইনকাস স্টেপিস হয়ে যখন অন্তঃকর্ণে চলে যায়, যে কারণে আমরা একটা ইনট্যাক্ট টিম্পেনিক মেমব্রেনের আমরা একটা ম্যালিয়াসের শ্যাডো দেখতে পাই এবং কোন অফ লাইট দেখতে পাই, এবং এখানে কোনো রকম কোনো পারফোরেশন বা ছিদ্র নেই।
হুম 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 হুম
এটাকে বলা হচ্ছে নর্মাল কানের পর্দা। তো নর্মাল কানের পর্দা যদি আমরা দেখতে পারি, তাহলে এবার দেখাতে চাই ছিদ্র হলে পরে কেমন দেখা যায়।
হুম হুম
এই যে খেয়াল করুন, এই যে একটি ছিদ্র, এখানে এটা একটা ডিজিজ এয়ার, অর্থাৎ এই কানের পর্দাটা আসলে ঠিক নেই, আনহেলদি।
হুম
এর কারণটা কি আপনি খেয়াল করুন, এখানে কোনো লাইট রিফ্লেক্স নেই, আছে এরকম কোনো রিফ্লেক্স কিন্তু নেই, এবং মাঝখানের এই যে এই জায়গাটাতে একটা ছিদ্র খেয়াল করা যাচ্ছে, এবং এই ছিদ্রটা হয়েছে কিন্তু মধ্যকর্ণের প্রদাহের কারণে, যেটাকে আমরা বলছি ক্রনিক অটাইটিস মিডিয়ার একটি স্টেজে যে কানের পর্দা ছিদ্র হয়ে যাবে।
হুম হুম হুম
এবং এই যে একটু সাদা সাদা দেখা যাচ্ছে, এগুলোকে বলা হয় টিম্প্যানোস্ক্লেরোসিস।
সেটাই।
এটা একটা আনহেলদি কন্ডিশন। তো এই পর্দার ছিদ্রটা শুরুতে ছোট থাকে এবং সময়ের সাথে সাথে কিন্তু এটি বড় হয়ে যায়। আমরা যদি এটাকে বলি, এটা একটা মিডিয়াম সাইজ সেন্ট্রাল পারফোরেশন। আর যদি আমরা এই পর্দাটা দেখি, তাহলে দেখা যাচ্ছে যে পর্দা বলা যাচ্ছে প্রায় 98%ই নেই, তাই না?
হুম হুম।
অর্থাৎ প্রায় এটা নিয়ার টোটাল পারফোরেশন বা লার্জ সাইজ সেন্ট্রাল পারফোরেশন, অর্থাৎ এটার পর্দাটা নাই বললেই চলে। তাহলে নিশ্চয়ই আপনি খেয়াল করেছেন একটি নর্মাল পর্দা দেখতে কেমন এবং কানের পর্দা যখন ছিদ্র হয় সেটি দেখতে কেমন।